রে আল্লাহ আল্লাহ কি ব্যারাম দিল রে। সারের দোকানে তো এক জগ্গর টাকা বাকি, আবার এই ধান দিয়া গোটা বছর খাওয়া। আল্লাহ এলা কি ধান দিল রে, কি যে রোগ হসে এলে, কালো কালো হলুদ হলুদ কি যে হসে আল্লাহ ভালো জানে। এক যোগ্য টাকা সারের পাবে, আমি তো এবার তো মাথা নষ্ট হয়ে যাবে আমার। আমি তো এত টাকা ঋণ পরিশোধ করবো থেকে? আল্লাহ এলা কি ধান দিল এবার, কিছুই বুঝতে পারিতি না।
ওই স্যার, ওই দে ওটা মতিন ভাই লয়।
হুম, তাই তো মনে হচ্ছে।
তুই মাথা ধরে ওটি কি করিতে, কেন দিতে নাকি মনে হচ্ছে, কেন দিতে মনে হয়।
কি অবস্থা কেন?
চ তো চ, দেখে আসি কেমন।
কে ভাই, তুই মাথা সাপটাতেন আর কেন দিতেন কে, ওরম করতেন কে?
সে কথা কোস না ভাই, এই যে ধান মনে কর যে লাগাছি, লাগানোর থেকে শুরু করে মনে কর যে এই যে এই পর্যন্ত হসে, হওয়ার পরে যে কি ব্যারাম ধরেছে আমার ধানের, আমি তো পাগলা হয়ে গেল ভাই। আমার সারের দোকানে ওষুধের দোকানে তো এক জগ্গর টাকা বাকি, সারা বছর আমার মনে কর যে এই ধান দিয়ে আমি ভাত খাই, আর এই ধানে তো আল্লাহ যে কি পোকা এলা দিল, পোকা না কি কি রোগ আমি কিছু বুঝা পারছি না, কালো কালো সাদা সাদা কিছুই বুঝা পারছি না ভাই। এইলা খুব চিন্তার মধ্যে আছি রে ভাই।
তুই এত টেনশন করতে কে? এরা এই রোগের নাম তো আমি জানি, এর নাম হলো লক্ষির গু।
এই তোরা কি করলু রে, কি করলু তোরা,
হে পুত্তুকে, তুই কি করলো তুই বুঝা পারিস নি? এরা হচ্ছে লক্ষির গু।
কি করলু তোরা, কি করলু? আবার কোস লক্ষির গু, আবার কোস। হ্যাঁ, এক জোরবার এক যোগ্য টাকা খরচ করে এটি হলো আবাদ করেছি, এক যোগ্য টাকা, এক যোগ্য টাকা সারের দোকানদারে পাবে, এক যোগ্য টাকা ওষুধের দোকানে পাবে। হ্যাঁ, ওরা এসব বারবার করতে এখানে লক্ষির গু, লক্ষির গু। এই লক্ষির গু মানে কিছু জানিস? সাল পাল্লা কি খামো, এক যোগ্য সাল পাল্লা আট দশটা ছাওয়াল দুই তিন না বউ লিয়া কি করে খামো না খামো, সেটার সাথে কোনো সাথ তারা লক্ষির গু। কারে লক্ষির গু মানে তোরা বুঝিস? লক্ষির গু মানে লক্ষ্মী মানে একটা ভালো জিনিস, লক্ষ্মী মানে একটা ভালো জিনিস, আর তোরা কত লক্ষির গু। শালার তো এর একটা অলক্ষীর গু রে, অলক্ষী লাগিস আমার কপালে, অলক্ষী, ওই জন্য ধানে তো ভাবে অলক্ষীর গু পড়িছে।
কে রে, ওরা মারামারি লেগেছে মনে হচ্ছে।
কেরে তোরা কি আছে এটি? তোরা ইমরান করতো কে?
ভাই দেখো তো, এটি আসো তো, ভালো কথা কোনো আর আমাকে এমন ধরলি চর মারলো।
আবার তুই ভালো কথা কস, আবার ভালো কথা, এটা ভালো কথা হলো রে?
এটি আসো তো ভাই, তুমি এটি আসো তো, শুনে যাও।
কেরে কি হচ্ছে কি তোরে? তোরা এই ধানের ভেদ ধারে দেশে মারামারি করতো, তোরে কি কি আছে কেরে? এই কি আছে?
এই ভাই ওদের কি দেখেছেন শোনো তো, আমার কথা শোনো তো।
হ্যাঁ হ্যাঁ কও।
আমি মনে করো যে এমনিতে চিন্তা মনে করো যে মরিচ্ছি, আর এই দেখো দিন তুমি আসো তো, ভালো করে দেখো, এই যে এই যে ধানের যে মনে করো যে এই যে এলে এলে কাহিনী হসে, দেখো তো।
হুম।
আমি হলো করতি যে এরা কি ব্যারাম হসে কি ব্যারাম হসে, ওরা আশা করতে কি এরা কেন হলো লক্ষ্মীর গু। কারে ভাই তুমি ভালো করে দেখো তো, এরা কোনোদিন লক্ষ্মীর গু হয়? লক্ষ্মী মানে হলো ভালো জিনিস, আর ওরা করতে কেন এটা লক্ষ্মীর গু, এ কেমন লাগে তাহলে? ওরা মারমু না কও, তুমি কি গমু কও?
এ ভাই ধানের যে অবস্থা রে ভাই, এক তো দেখে তো মনে হচ্ছে এটা তো লক্ষ্মীর গোল, এটা তো অলক্ষীর গু।
আমি তো সেই কথাই করতেছি, এটা একটা অলক্ষীর গু, ওরা ঘোরাফেরা লক্ষ্মীর গু করতে, লক্ষ্মীর গু করতে।
ওই হোমন্দিরের চোখ আছে, চোখ থাকলে কয় এটা, এটা দেখা যাচ্ছে জল জ্যান্ত পোকা লাগিছে, খারাপ জিনিস, এটা কয় লাগবে অলক্ষীর গু, এটা লক্ষ্মীর গু কেমন হয়?
আমি তো এরাই বুঝা আমি তো এরাই বুঝা পারছি, তুই শালারা তো বুঝিচ্ছে না।
ওই শালার এক বানা ধর, শালারা ফাজলাম শুরু করছে। মানুষ আবাদ করে লস খেয়ে বাঁচতে না, আর তোরা এটা ফাজলাম শুরু করছো নাকি? হ্যাঁ করে এলে এলে আশা করতে কেন? লক্ষ্মীর গু, লক্ষ্মীর গু, এই চোখ আছে তোরে? হ্যাঁ ফাজলাম শুরু করছো।
আচ্ছা ভাই, আমারে ভুলে হয়ে গেছে, লক্ষ্মীর গু আজ থেকে আর কোনো।
আবার লক্ষ্মীর গু কস, আবার অলক্ষীর গু ক, শালা ফের অলক্ষীর গু ক।
আচ্ছা ভাই, আমারে ভুলই হয়ে গেছে, আম মাফ করে দাও, আজ আজ থেকে আর
এই,
যা
লক্ষ্মীর
এই, যা, যা, যা,
এ থেকে
গু কম না।
যা, যা,
যা, এ থেকে যা,
আচ্ছা
যা, যা,
মানুষ বাঁচিচ্ছে না, বেড়াম না,
আচ্ছা আচ্ছা, অলক্ষীর গু আজ থেকে।
যা, যা।
যা যা যা, সর সর থেকে সর।